শরীরটা ভালো থাকে না তো কী করব, ভাবি অনেক সময় আসি আসি আসি, আসলে শরীরটাই ভালো থাকে না, জানো তো। এক সময় শরীর ভালো থাকে তো আরেক সময় থাকে না। তো আজকে আমি কয়েকটা কথা বলবো যে পরকীয়া মহিলাটাকে নিয়ে। আজকে দেখেছো অনেক কিছু বাজার করে ফেলেছে, অনেক কিছু বাজার করেছে। কেন? তাকে আজাদি দিতে হবে, আজাদি নিয়েছে, আজাদি পেয়েছে, তাই না? তার জন্য আজাদি পেয়ে গেছে, তার জন্য সে মানে স্বামীর ঘরটা ভালো ছিল না, না ঝুপড়ির মধ্যে ঘর, সন্দীপদের ঘর কি আর ভালো? ঝুগ্গি ঝুপড়ির মতো, সেরকম ভালো না, সেরকম জমি জায়গা নাই, ঘরটর ভালো না, ফ্ল্যাট চাই ওর, ফ্ল্যাট ফ্ল্যাট, বুঝেছো তো? ফ্ল্যাট নিয়ে নিয়েছি, সেটা তো সবাই তোমরা অনেকেই দেখেছো যে ও কীরকম ফ্ল্যাট নিয়েছে, দেখিয়েছে। অবশ্য দেখায়নি সেটা 2+ কি 1+, সেটা দেখায়নি, দুটো বেডরুম দেখিয়েছে। দুটো বেডরুম হলেই যে 2 রুম হবে, মানে 2 রুমের 2 BH হবে সেটাও না, কেননা ড্রয়িং রুম থাকা লাগবে, তবেই হবে 2 BH। আর না হলে একটা ড্রয়িং রুম বানাতে হবে, একটা ওকে বেডরুম বানাতে হবে, ঠিক আছে? আর দেখো সন্দীপদের বাড়িতে অত জমি জায়গা নাই, একদম অল্প জমি জায়গা, হ্যাঁ একদম অল্প, মানে কোনো রকম 1 শতক হয়তো জমি, তার মধ্যে ঘরটর তো সন্দীপদের বাড়িতে, তাই ও দম টম বন্ধ হয়ে আসতো, ওর জন্য ও 2 BH এর ঘর নিয়েছে, দেখেছো তো? ওর মধ্যে নিঃশ্বাস নিতে পারবে, এতদিন ও নিঃশ্বাস নিতে পারেনি না, তো এখন ও নিঃশ্বাস মানে খুলে খুলে টেনে টেনে নিঃশ্বাস নেবে, বুঝতে পেরেছো? খুলে টেনে নিঃশ্বাস নেবে, তার জন্য। সন্দীপদের বাড়িতে নিঃশ্বাস নেওয়ার মতন ওর জায়গা ছিল না, কিন্তু 5টা বছর অনেক কষ্টে কাটিয়ে দিয়েছে, অনেক কষ্টই ও 5টা বছর কাটিয়েছে, বুঝেছো? তো এই 5টা বছর এত কষ্ট করে কাটিয়েছে, এখন ও চায় আমি খুললাম একদম, মানে কি করব, নিঃশ্বাস নেব। সেখানে কারা থাকবে? শ্বশুরবাড়ি থাকবে না, সেখানে যে পরকীয়া মহিলা তার মা থাকবে, বাবা থাকবে, ঠাকুমা থাকবে, দাদা বৌদি থাকবে, এটাই ওর সংসার, বুঝতে পেরেছো? এইটা ওর সংসার, তার জন্য ও চলে এসছে মানে খুললাম নিঃশ্বাস নিতে। এতদিন পরকীয়া মহিলার মানে নিঃশ্বাস নিতে কষ্ট হতো, সন্দীপদের বাড়িতে কষ্ট হতো, কেননা সন্দীপদের বাড়িতে নিঃশ্বাস নেওয়ার মতো কোনো দিকে কোনো ব্যবস্থা নেই। জানি না সন্দীপরা কি করে থাকে ওইটুকু একটা ঝুপড়ির মধ্যে, বুঝতে পেরেছো? ওইটুকু একটা ঝুপড়ির মধ্যে কি করে ওরা থাকে, সেইটা বোঝার কিন্তু ব্যাপার আছে। সন্দীপদের বাড়িতে না নিঃশ্বাস নেওয়ার জায়গা আছে, না হাঁটা চলার জায়গা আছে। এখন যেটা পরকীয়া মালটা যেখানে নিয়েছে, মানে রুম ফ্ল্যাট, সেখানে মানে অনেক অনেক নিঃশ্বাস নেওয়ার জায়গা, বুঝতে পেরেছো? কার সঙ্গে নিঃশ্বাস নেবে? এখানে নিঃশ্বাস নেবে ফোকলার সঙ্গে, বুঝেছো? ফোকলার সঙ্গে। আর ওই যে বলছে না, ছেলে আনবো, ছেলে আনবো, ছেলে আনবো, এটা একটা বাহানা, এটা একটা বাহানা। ছেলে আমার মনে হয় কিষাণু যেখানে আছে সেখানে থাকলেই ও বেশি বেটার। ওর বাবার ঝুপড়ি আছে, ঝুগি আছে, তাতেই ও খুশি। ওই ঝুগ্গি ঝুপড়িতেই ও একদম বিন্দাস মস্তি করে। আমার মনে হয় ওই সন্দীপের ঝুঁকি ঝুপড়ির মধ্যে থেকে যদি বাচ্চাটাকে, এই পরকীয়া মালটা যদি ওর কাছে নিয়ে আসে, তাহলে আমার মনে হয় যে বাচ্চাটা ওই ফ্ল্যাটে এসেই মনে হয় দম বন্ধ হয়ে যাবে। ফ্ল্যাটে এসেই দম বন্ধ হয়ে যাবে। তার থেকে আমার মনে হয় ছেলের নাম আর ফোকলার কাম, ছেলের নাম আর ফোকলার কাম, তাই ছেলে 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 করছে। কিন্তু আসল উদ্দেশ্য হলো ওর যে ও হলো ফোকলাকে নিয়ে থাকবে, সেইটা তো যাহাতে সন্দীপের সঙ্গে এই পরকীয়া মেয়ে ছেলেটার মানে হয়নি, ডিভোর্স হয়নি, ওর জন্য ফোকলার নামটা ও নিতে পারছে না। যেই দিন দেখবে সন্দীপের সঙ্গে ডিভোর্স হয়ে যাচ্ছে, সেই দিন ড্যাং ড্যাং করে দেখিয়ে দেবে এই পরকীয়া মেয়ে ছেলেটা যে আমি ফোকলার জন্যেই এই ফ্ল্যাটটা নিয়েছি, আমার ছেলে তো একমাত্র একটা নাম ছিল, কাজ কিন্তু আমার ফোকলা। ঠিক আছে, এইটা হলো আসল মূল কথা। সেইখানে আজকে একটা কথাই বলবো যে অতি চালাকের গলায় দড়ি। সবাই আমাদের দর্শক যারা সন্দীপের ভিডিওগুলো দেখে নিশ্চয়ই সবাই জানে যে সন্দীপের ঝুগ্গি ঝুপড়ি আছে না সন্দীপের একটা মানে আচ্ছা খাসা বাড়ি আছে, সেইটা কিন্তু সন্দীপের ভিডিও যারা দেখে সবাই জানে। আর কিষাণু ওখানে কত মস্তিতে থাকে সেটাও কিন্তু সবাই জানে। কিন্তু অনেক নোংরা লোক আছে যারা গামলাকে সাপোর্ট করে, যারা অনেক নোংরা লোক আছে যারা গামলার মতন যারা গামলার মতনই তারাই একমাত্র গামলাকে সাপোর্ট করবে। আচ্ছা বলো, একটা ভালো সংসারে আমাদের প্রত্যেকটা মেয়েকেও কিন্তু আমরা বলতে পারবো না যে আমরা প্রত্যেকটা মেয়ে শ্বশুর বাড়িতে পরপুর একদম 100-র মধ্যে 100ই স্বাধীন থাকি। কেউ কোনো মেয়ে বলতে পারবে? কোনো মেয়ে কিন্তু বলতে পারবে না যে আমরা 100-র মধ্যে 100ই একদম সরো সুখে আছি, সেটা কিন্তু কেউ বলতে পারবে না। আবার বাবার বাড়িতেও যদি আমরা যখন আমাদের বিয়ের আগে আমরা থাকতাম, তখন কিন্তু আমাদের বাবার বাড়িতেও যে পুরোটা স্বাধীন ছিল, সেটাও কিন্তু কোনো মেয়েদের পক্ষে, শুধু মেয়ে কেন ছেলেদেরও কিছু করার আগে বাবা মা স্বাধীনে যেতে হয়, বাবা মাকে জিজ্ঞেস করতে হয়, তারপরেই কাজ করতে হয়। আজকে গামলা বলছে, যে কথাগুলো বলছে যে আমি শ্বশুর বাড়িতে মানে খারাপ ছিলাম, আজকে আমি ফ্ল্যাট নিয়েছি, আজকে আমি খুব সুখী। হুম, একে সুখ বলে না, একে সুখ বলে না। কোনোদিনও এই গামলাটাকে আমি দেখলাম না, এই পরকীয়া মেয়ে ছেলেটাকে কোনোদিনও দেখলাম না যে ও সত্যি বাচ্চাটার জন্য কোনোদিনও চোখের জল ফেললো, কোনোদিন বাচ্চাটাকে নিয়ে একটা ব্লগ করলো যে আমার বাচ্চাটার জন্য সত্যি মন খারাপ করছে, আমি বাচ্চাটাকে রেখে থাকতে পারছি না। এই কথাটা নিয়ে কিন্তু কোনো দিনও, একটা দিনও কিন্তু এই পরকীয়া মেয়ে ছেলেটা একদিনও কথা বলেনি, একদিনও কথা বলেনি। আজকে ধীরে ধীরে সোনাগুলো কোথার থেকে বেরাচ্ছে? আজকে সোনাগুলো ধীরে ধীরে কোথার থেকে বেরাচ্ছে? সব যেগুলো লুটে পুটে নিয়ে গেছে। যখন প্রথম লাইভে এসেছিল এই পরকীয়া মেয়ে ছেলেটা কি বলেছিল, এক কাপড়ে চলে এসেছি, তারপরে দেখা যাচ্ছে সব নিয়ে গেছে, সব, ঠিক আছে, সব নিয়ে গেছে। তো ওর কথা কেউ যদি বিশ্বাস করে, যারা ওর মতো তারাই ওর কথা বিশ্বাস করবে, না হলে না, ঠিক আছে? যারা ওর মতন ওকে সাপোর্ট করে তারাই একমাত্র ওর কথা বিশ্বাস করবে। কোন মেয়েদেরকে সাপোর্ট করা উচিত সেইটা কি আমরা বুঝি না? সেটা কি আমরা জানি না যে একটা মেয়েকে, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে কেন সাপোর্ট করতে পারছি না? অত সুন্দর সংসার, বাচ্চা, শাশুড়ি শ্বশুর নিয়ে সংসার, সেখানে যদি ও সংসার করতে না পারে তাহলে কোথায় ও সংসার করবে? কোথাও পারবে না, কোথাও পারবে না ও সংসার করতে। বুঝেছ?
যারা ওর মতো তারা ওকে সাপোর্ট করবে, তাছাড়া কেউ সাপোর্ট করতে পারে না, করবেও না আশা করি। এই পরকীয়া মেয়ে ছেলেটা একটা রুম ভাড়া নিয়ে মনে করেছে আমি কি ছিনু আর কি হয়ে গেনু। বুঝবে, বুঝবে। হয়তো ইউটিউবটা আমরাও কাজ করছি, কিন্তু এটা কোনো পার্মানেন্ট চাকরি না যে আমি করলাম আর ছেড়ে থেকেই গেল, লাস্টে পেনশন পাবো, এরকম কোনো কিন্তু ব্যবস্থা এখানে নেই। তো চলো বন্ধুরা, লাইভটা আমি এখানে শেষ করলাম। Tata, bye bye, good night.
আজকে কমেন্ট।